আসসালামু আলাইকুম। এই গরমে জামাইয়ের মাথা ঠান্ডা করা ডাবের পুডিং। সারাদিনের ক্লান্তি নিয়ে যখন জামাই বাসায় আসবে, এইভাবে ডাবের পুডিং বানিয়ে দেবেন, দেখবেন জামাই পুরাই ঠান্ডা হয়ে যাবে। তাছাড়া সারাদিন যে গরম পড়েছে, এই গরমে এমন ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেলে কিন্তু যে কারোরই মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এই ডাবের পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুইটি ডাব নিয়েছি। এখন এই ডাব দুইটার থেকে আমি পানি বের করে নেব। তো এখানে আমি 3 কাপ ডাবের পানি নিয়ে নিচ্ছি। চাইলে আরও বেশি পরিমাণে আপনারা তৈরি করে নিতে পারবেন। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন, ডাবের পানিটা কতটা মিষ্টি সেই অনুযায়ী। তারপরে এখানে আমি 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলার পরে চলে যাচ্ছি। তো চুলাটা অন করে দিয়েছি। এখন এটাকে আবার খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এটাকে এখন নেড়ে চেড়ে আমি এই পুডিংটা জাল করে নেব। তো বেশিক্ষণ জাল করা যাবে না, জাস্ট শুধু 2 মিনিট মতো এটাকে জাল করে নিলেই হবে। মানে বলক চলে আসার পরে 1 মিনিট মতো জাল করে নিলেই চলবে। তো সব মিলিয়ে মোটমাট এখানে 2 মিনিট মতো জাল করলেই হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম বলক চলে এসেছে। তো এখন আমি এটাকে 1 মিনিট মতো জাল করে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে এটা জমাট বেঁধে না যায়। গরমে কিন্তু আমাদের এমন ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং বা যে কোনো ডেজার্ট খেলে শরীর মন কিন্তু পুরোটাই ঠান্ডা হয়ে যায়। তো আমার এটা হয়ে গিয়েছে, চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এরকম ছোটো অন টাইমের যে কাপগুলো আছে সেগুলো নিয়েছি। তো আপনারা যে কোনো বাটিতে এই পুডিংটি সেট করতে পারবেন। তো আমি যে ডাব নিয়ে এসেছিলাম সেই ডাবের আঁশগুলা মানে শ্বাসগুলা কিন্তু বেশি মোটা মোটা হয় নাই, একদম পাতলা পাতলা ছিল। তো আমি সেই পাতলা পাতলা শ্বাসগুলো এখানে দিয়ে দিয়েছি। তারপরে এই যে পুডিংগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। তো এই পুডিংগুলো হতে কিন্তু মাত্র 10 মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না, যেহেতু ছোট ছোট। আর আপনারা যদি বাটিতে সেট করেন তাহলে একটু সময়টা বেশি লাগতে পারে। তো আমি সবগুলা এই যে কাপে করে ঢেলে নিয়েছি। এখন এটাকে আমি জাস্ট শুধু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন 10 মিনিট পরে আমার পুডিংটা খুব সুন্দর করে জমে গিয়েছে। চাইলে এই পর্যায়ে খেতে পারেন, আবার একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করেও খেতে পারবেন। তো এই যে আমি এখন আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর লাগছে এটা দেখতে। তো আমি সবগুলো এভাবে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বের হয়ে যাচ্ছে, আর এটা দেখতেও কতটা সুন্দর লাগছে। তো সবগুলোই আমি এভাবে বের করে নেব। তো আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এটাকে আরও সুন্দর করার জন্য উপর দিয়ে একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে বেশ সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব অসম্ভব মজার। অবশ্যই আপনারা একবার হলেও এই গরমে বানিয়ে খেয়ে দেখবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমে এই ডাবের পুডিং বানিয়ে জামাইয়ের মাথা কিন্তু ঠান্ডা করে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।